আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা হচ্ছে আজকে আপনাদের দেখাবো এই স্ক্রিন প্রিন্টিং করে কিভাবে আপনি জার্সিতে নাম লিখতে পারেন এবং টিস্যু ব্যাগে কাজ করতে পারেন। শুরুতে হচ্ছে যে আমরা একটা টিস্যু ব্যাগের জন্য আর কি আমরা একটা ফ্রেম রেডিমেড করতেছি। এখানে হচ্ছে যে সম্পূর্ণ টি-শার্ট যে খেলা করে যে জার্সি আছে ওটা ওই দোকানেরই আমরা একটা ফ্রেম রেডিমেড করে দিচ্ছি। এই যে ভাই বেড়াদার খেলাঘর, এটা হচ্ছে যে আমরা যে লোকের কাজটা করে দিচ্ছি ওই লোকের কাজটা আর কি। এছাড়া আমাদের কাছে সকল ধরনের রং, কেমিক্যালস যা যা লাগে আপনারা সবকিছু পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যেমন আমরা যে ফ্রেমগুলো দিতেছি, এই যেগুলো হচ্ছে যে আমরা একদম রেডি হয়ে গেছে, আমরা যখন এটা প্যাকেট করতেছি তখন হচ্ছে যে এরকম করে দিয়ে দিচ্ছি আর কি। এগুলো হচ্ছে যে জার্সি নাম্বারগুলো আর কি। এগুলো হচ্ছে সবচাইতে ভালো, আর হচ্ছে যে আপনার ছয় মাস এক বছরে এগুলো নষ্ট হবে না। এগুলো হচ্ছে যে টিএক্সআর এর কেমিক্যালের ফ্রেমগুলো রেডিমেড করা। বিশেষ করে আমরা যারা কাজ করি আর আমরা সবাই কম বেশি বুঝতে পারি যে টিএক্সআর দিয়ে ফ্রেম উঠালে এটা সচরাচর নষ্ট হয় না। আচ্ছা, আমাদের হচ্ছে যে আমরা একে থেকে বারো পর্যন্ত এই সেটটা কমপ্লিট করে দিচ্ছি এক ভাইয়া আবদার করার কারণে। তার জন্য হচ্ছে যে আমরা এগুলো প্রত্যেকটা ফ্রেম আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ওনার হচ্ছে যে বারো পর্যন্ত বলতে কি, অনেক সময় দেখা যায় আপনার একটা সেট থাকে বা দশ জন বারো জনের একটা সেট থাকে, যাতে ফুটবল ক্রিকেট যাতে অতিরিক্ত লোক রেখেও কাজ করে মানে খেলাইতে পারে আর কি, এরকম আর কি। তো এখানে আমরা পুরো সেটটা দিয়ে দিতেছি। এরকম ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সামথিং প্রাইস। প্রতি পিস ফ্রেমের প্রাইস পড়বে দুইশো টাকা করে, আর যদি আপনার নর্মাল নিতে চান তাহলে একশো পঞ্চাশ টাকা করে পড়বে। আমাদের সাথে কথা বললেন, আমরা বিস্তারিত বলে দিব। আমাদের প্রত্যেকটা ফ্রেম দেখেন, আর এই দেখেন এইখানে এগারো আছে। আমরা এ থেকে জেড পর্যন্ত দুইটা ফ্রেমে দিয়ে থাকি, এ থেকে জেড পর্যন্ত দুইটা ফ্রেমে দিয়ে দিয়ে থাকি। আপনার সবচেয়ে ভালো হবে আর কি, দুইটা ফ্রেমে নিলে সুন্দরভাবে কাজ করা যায় আর কি। আমরা এক এক করে আপনাদের সবগুলা জার্সি নাম্বার দেখাচ্ছি আর কি। এছাড়া আমাদের কাছ থেকে আপনার বলক প্রিন্টের রং, র কালার যা যা লাগে সবকিছু আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আচ্ছা, টি শার্টে কি কালার দিয়ে কাজ করবেন? এ দেখেন, এটা হচ্ছে যে টিএক্সআর কেমিক্যালস, এটা হচ্ছে যে আপনাদের রাবার স্ক্রিন প্রিন্টিং কেমিক্যালস। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ছয় মাস এক বছরে আপনার রঙগুলো উঠবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন, বা আপনারা যেখান থেকে নেন আপনার রঙগুলো দেখে নেবেন, তাহলেই হবে।
ওই যে আমরা প্রথমত বলছিলাম টিএক্সআর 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 দিয়ে ফ্রেমগুলো উঠাইলে নষ্ট হবে না। আপনি যেখান থেকেই নেন আপনার টিএক্সআর নেবেন, টিএক্সআর নিলে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। দেখেন আমাদের যে কালারগুলা, কালারগুলাতে কি কি জিনিস মিক্সার আছে আমরা জিনিসগুলো দেখাইতেছি যাতে আপনাদের জন্য সুন্দর হয় এবং বুঝতে সুবিধা হয়। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের দেখাই দেব। দেখেন আমরা যেমন দিয়ে থাকি এই যে বাইন্ডার, ওই বাইয়ার মালটা আমরা প্যাকেট করতেছি আর কি, এটার ফুল বিস্তারিত আপনার দেখাই দিতেছি আর কি। আপনার বাইন্ডার নিচে ওই লোকে একটা সাদা রং নিচে, তারপর হচ্ছে একটা রেড কালার রং নিচে। এটা আমাদের কেমিক্যালগুলোতে বাইন্ডার, এনকে ফিক্সার, ওয়াকজাল, সিসিএল, আপনার যে ধরনের কেমিক্যালসগুলো লাগে এখানে সব ধরনের কেমিক্যাল মিক্সার করা আছে। এই জন্য আপনাদের সবার জন্য ভালো হবে। আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি একদম পাইকারি রেটে। আমরা যেমন কার্টনগুলো করে থাকি খুব সুন্দরভাবে যাতে আপনার মাল নষ্ট না হয়। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার দেখার মতন থাকবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব টেবিল গাম আছে, আপনারা টেবিল গামও নিতে পারবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।